তো ঔরঙ্গাবাদ থেকে আমরা এখন বেরোচ্ছি। টার্গেট আপাতত কোনো ঠিক নেই কোথায় যাব। এখানে সবাই রেডি হচ্ছে, সগলতা রেডি হচ্ছে, অঙ্কন বাথরুমে, আর কিছু রেডি রেডি হচ্ছে সব। এখানেও অঙ্কনদা আছে, রেডি রেডি তো চলো। গ্লাস পুছছে, হ্যাঁ আমারও গ্লাসটা পুছতে হবে। তো চলো পুরো রেডি হয়ে ক্যামেরা মোডে দেখা হচ্ছে, চলো। তো আমরা বেরোচ্ছি এখন। তো আমরা এই হোটেলে ছিলাম, হোটেলের নাম hotel Madhuram and banquet hall, রেস্টুরেন্টও আছে, ভালো হোটেলের সার্ভিস ভালো, রুমও ভালো। ভাইয়া নিয়ে কোথায় গেল, এই যে এটার কার্ড দেখে নিতে পারো, একদম এনএইচ টু ওপরে, ওইদিকে এনএইচ টু, ওইদিকে যাবো আমরা এনএইচ টু এর ওপরে। আমরা ওখান থেকে ফুটে এসে এখানে গাড়ি রেখে, এটা গ্যারেজ ওদের, এটা ওদের গ্যারেজ, এখানে গাড়ি রাখতে পারবে মোটামুটি ছ সাতটা তো গাড়ি থেকে যাবে। ভালো, এই চাচাজি আমাদের হেল্প করেছে, ভালো হোটেলের সার্ভিস, সব রেডি। ওখানে কথা বলছে, জিজ্ঞেস করছে কোথায় কি যাব। তো বাইকের line up, Avenger, Pulsar two twenty, Himalayan, Xpulse. আতে ভাইয়া আতে। হ্যাঁ আমাদের দেখার জন্য ভিড় জমে গেছে, ভিড় জমে গেছে। यूटर्न है ना इधर? ना, यहाँ से कैसे जाएंगे? यहाँ से नहीं, हाँ आगे से जाना पड़ेगा। स्प्लेंडर थोड़ी है, स्प्लेंडर बाइक थोड़ी।
কলকাতাতে বাড়ি?
হুম, কলকাতা, হাওড়া, হাওড়া।
ও আচ্ছা আচ্ছা, পুরুলিয়াতে বাড়ি আছে।
তোমাদের ওখানে, এখানে কি করছো তাহলে কাজে?
এইখানে কাজ আছে বক্সারে, বিহার বক্সারে।
আচ্ছা আচ্ছা,
তো বাংলা কথা শুনে আর কি।
ও হ্যাঁ ওটাই, আমি তো হিন্দিতে বলছিলাম, এখানে ওই যে বললাম
হ্যাঁ, সবাই তো হিন্দি কথা বলে। কোথায় যাওয়া হচ্ছে?
লাদাখ, লাদাখ।
হ্যাঁ, লাদাখ। আচ্ছা, হ্যাঁ, নেই পান
হুম, পেট্রোলে।
পেট্রোলে। ও ইউটিউব চ্যানেল ওটাই আছে, ওটাই ইউটিউব চ্যানেল।
হ্যাঁ এই তো ইউটিউব চ্যানেল, হ্যাঁ দেশি সামনে লেখা আছে
আচ্ছা বেশ,
ডিইএসওয়াই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখন এখান দিয়ে বেরোচ্ছি ঔরঙ্গাবাদ থেকে হোটেলে। ওরা ওদিকে গেল কেন? এই এদিকে এদিকে, কনফিউজ হয়ে গেছে ওদিকে এদিকে এদিকে ওদিক করে। ঠিক আছে, এবার এই ব্লগ থেকে তোমরা একটা নতুন কিছু দেখতে পাবে, সেটা হলো যতটা সম্ভব আমি ব্লগে যতটা দেখিয়েছি, খাবার হোক, চা হোক, বিস্কিট হোক, যাই দেখিয়েছি, যতটা সম্ভব হয়েছে ততটা আমি স্ক্রিনে অ্যাড করে দেবো। আর সেটা টোটাল কত খরচা হয়েছে অ্যাপ্রক্স, একটা অল টোটাল নয় কিন্তু, হ্যাঁ বারবার বলছি ওটা অল টোটাল নয়, অ্যাপ্রক্স, সেটা আমি স্ক্রিনে অ্যাড করে দেবো।
তো ঘড়িতে টাইম হয়েছে এখন ঠিক এগারোটা। আমরা ঔরঙ্গাবাদ থেকে এখন বেরোচ্ছি। আর আমি তো আইফোনে শ্যুট করি জানো সবাই, তো আইফোনে শ্যুট দেখো কেমন ভিউ আসছে, একদম ফালতু কোয়ালিটি লাগে আইফোনে। তো এখান থেকে বেরোই এখন, বেরিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে একদম সকালে, কারণ এখানে এখন পুরো রোডটাই অন্ধকার থাকবে, পুরো স্ট্রেচ অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না। আইফোনে তো কোনো শ্যুটই হয় না, কিচ্ছু দেখা যাবে না। তো একবারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে সকালে চায়ের চুস্কির সাথে। চলো গুড নাইট এখন সবাই, টাটা।
চায় কি চুস্কি, আহ বাহ, ভালো বানিয়েছে চায়ের দোকানটা, ভালো বানিয়েছে চাটা, হেভি। তোমার লাগানো আছে তো ম্যাপ লাগানো তো? আমার নেই। চাটা খেয়ে রওনা দিচ্ছি, চলো let's go. তো জানপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। জানপুর এখান থেকে আর কয়েক কিলোমিটার পর না, একটা একটা এখানে রাইট টার্ন নিতে হবে, একটা রাইট টার্ন আছে, রাইট টার্ন নিয়ে তারপরে চাঁদপুরের দিকে যাব। মা খারাপ ভাই এরা, রাইট টার্নটা তো এদিকেই ছিল নাকি, এত দূর ছিল নাকি? অ্যাকচুয়ালি আমাদের মানে প্ল্যানটা একটু এদিক ওদিক হয়ে গেছে আর কি, মানে অনেক প্ল্যানটা হেরফের হয়ে গেছে, জকা খিচুড়ি বলে না, জকা খিচুড়ি, সেরকম হয়ে গেছে। আমরা প্রথম দিন লখনৌ ভেবেছিলাম লখনৌ টানতে পারবো, এত গরম লেগেছে আমরা ঔরঙ্গাবাদ থেকে গেছি। তারপর ঔরঙ্গাবাদ থেকে এখন ঠিক হলো পূর্বাঞ্চল ধরে আমরা যাব হলো আগ্রা। শিওর না এখনো যেতে পারি কি না আগ্রা। জানপুর এই সাইডেই তো নাকি ভাই? আচ্ছা আচ্ছা, জানপুর ইসি সাইড है ना? জানপুর, জানপুর, हाँ जौनपुर आगे है ना? Thank you. हाँ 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 हाँ, और ये जौनपुर में आगे है। हाँ ঠিক है। ভুলে এসছি, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওখান থেকে রাইট টার্ন নিলেই জৌনপুর, ও তো মেরে বেরিয়ে গেল। ভুল রাস্তায় ঢুকে গেছে। এখন আমরা এখান থেকে আবার ব্যাকে যাবো, যেখানে চা খেলাম সেখানে ব্যাকে যাচ্ছি। ব্যাকে গিয়ে আবার ওদিক থেকে আমরা বাঁ দিকে নেবো। ফালতু ফালতু এত। তো উনি আমাকে আমাদেরকে নিয়ে যাচ্ছে ওখানে। চলো দেখি যাই। কি ভাই, কি মানুষ ভাই, দেখেও না ডান দিক বান দিক কিছু। ওই দেখো জৌনপুর লেখা বাঁ দিকে, এইটা নেওয়া ভুল করে আমরা ওদিকে চলে গেছি, এইটা নেওয়ার ছিল, ভুল করে আমরা ওই পাশটায় চলে গেছি। হ্যাঁ यही लेना था। नहीं नहीं नहीं, हम लोग, मेरा साथी वेट कर रहा है, thank you. हाँ आगे वेट कर रहा है, हम लोग गलती से आगे चला गया। हाँ हाँ आते हैं। জুস অফার করছিল, জুস অফার করছিল, আর জুস খাকে যাইয়ে। আমি বলছি না না, हम लोग का সাথী ওয়েট কর रहा है। চলো একটা রেলগেট পড়বে, রেলগেট পরে সৌগত আস্তে আস্তে এগোচ্ছে, ঠিক আছে? একটা রেলগেট পড়বে, রেলগেটের পরে সৌগত এগোচ্ছে। এত কম কিলোমিটার, মাত্র দুশো আঠাশ কিলোমিটার, দুশো দুশো কুড়ি কিলোমিটার চালিয়েছি মাত্র। সিঙ্গেল রোড লেন আছে, কনসেন্ট্রেট করতে হবে। না এখনই বহুত জোর বেঁচেছি। কি রাস্তা, ওয়াও, সেই লাগছে, সেই সেই হেভি রাস্তা লাগছে, রাস্তাটা হেভি লাগছে কিন্তু। ওদিকে সানরাইজ হচ্ছে, সূর্য ওদিক দিয়ে উঠে গেছে, ডিমের কুসুমের মতন লাগছে সূর্যটা। দেখবে, দেখাচ্ছি দাঁড়াও, ওই দেখো হেভি লাগছে। তো রেল ক্রসিং ক্রস করছি আমরা এখান দিয়ে। ওয়াও, রেল ক্রসিং আলাদাই, রেল ক্রসিংটা আলাদাই ইমোশন ভাই। সিঙ্গেল লেন হাইওয়েগুলোতে না বহু ডেঞ্জার, কখন কে এদিক থেকে এদিক চলে আসবে, হঠাৎ করে দৌড়ে আসবে, গরু, গাড়ি, সাইকেল, ভ্যান সব ফুকপাক ফুকপাক করে এদিক ওদিক এদিক ওদিক দৌড়াবে। আজকে পুরো দিন বেকার গেছে, পুরো দিন বেকার গেছে আজকে। অসাধারণ দৃশ্য, অসাধারণ। এইটা যদি রাতে ক্রস করতাম না বেকার লাগতো, অসাধারণ। এই যে দেখছো দেখছো, এইগুলো হলো সবচেয়ে ডেঞ্জার, সব থেকে ডেঞ্জার, এইগুলো থেকে বাঁচা। এ তো কিছুই না, এই সিঙ্গেল রোডে তো এইগুলোই প্রবলেম বহুত। হ্যালো, আমরা তো রেল গেট ক্রস করে কতটা চলে আসলাম।
ও তাহলে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ম্যাপ লাগানো নেই আমাদের। রেল ক্রসিং একটা একটা টপকেছি, একটা দুটো, আচ্ছা একটা টপকেছি, ঠিক আছে দাঁড়িয়েও। কি দেখে এরা বুঝি না আমি, ওরা গরমে পারে না, আমরা এসব পরে আছি। রিয়াকশান হচ্ছে, রিয়াকশান, রিয়াকশান টাইম। অন করে দাও, তুমি অন করে দাও। কিরে ট্রেন আসবে আজকে? ও অনেকটা বেরিয়ে গেছে স্পিড মেরে, হিমালয়ান, হিমালয়ানের সাথে এ করছিল, যেটা আমি একসাথে তুলেছি তখনই, যখন বললে না তুমি রেডবুল খাবে, আমি স্পিড মারছি ও মারছে, তখন আমি একসাথে তুলেছি ওকে ডাকার জন্য। আর একশো তুলবো এবার এতে এক্সপ্রেস ওয়েতে, একবার তুলবো তারপর বন্ধ করে দেবো, আর লিখবো। মানুষই নেই, ফাঁকা। Bye bye. Saugata দাঁড়িয়ে আছে, টার্নিংটাতে দাঁড়িয়ে আছে, তুলছে তুলছে। কোনটা এটা নাকি? হ্যাঁ না না পূর্বাঞ্চল ধরবো, পূর্বাঞ্চল। আরে পূর্বাঞ্চল বলো, শিওর? চলো চলো ভাইয়া। পূর্বাঞ্চল কিস সাইড হ্যাঁ? পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এক্সপ্রেস আগে আগে। ঠিক আছে, thank you. এটা I guess আশ্রম মনে হচ্ছে, না কলেজ। ও ভাই কলেজ, বাপ রে বাপ, বহুত বড় কলেজ তো। গাড়ি থেকে কিছু আওয়াজ হচ্ছে ব্রেক মারলে, শুনতে তো পাচ্ছি, ব্রেক মারলে আওয়াজ হচ্ছে গাড়ি থেকে। আমাদের কাছে ব্রেক আছে, তোমার কাছে তো ব্রেক নেই না, ব্রেক ফেল, ব্রেক নেই। আমার কাছে তো সব ব্রেক আছে, ওদের কাছে তো ব্রেকই নেই না, ব্রেক ফেল তো বেকার। লুকিং গ্লাসে দেখো দাদা, লুকিং গ্লাস আছে তাও দেখতে পাচ্ছে না। Purvanchal expressway, we are coming. কি লেখা হিন্দিতে জানি না, পড়তে পারছি না কি লেখা।
এক্সপ্রেসওয়েতে উঠে গেছি আমরা, কিন্তু একটা প্রবলেম হয়েছে,
সেটা হলো সেটা হলো মানে এত কিছু ভিডিও করে এত কিছু করে আসলাম, এত কথা বললাম, কিন্তু এখানে এসে দাঁড়িয়ে যখন ছবি তুলতে যাচ্ছি দেখছি আগে কিচ্ছু রেকর্ড হয়নি, ডিরেক্ট এখান থেকে রেকর্ড হচ্ছে। ঠিক আছে, সরি ফর the inconvenience, কিছু করার নেই, এরপর থেকে সবই রেকর্ড হয়ে হবে হয়তো। পূর্বাঞ্চলে একমাত্র বাইকের টোল লাগলো, বাকি সব জায়গায় free. Lucknow one seventy five kilometre, দূর দূরান্ত তো পুরো একদম মেন, পুরো হাইওয়ে আর হাইওয়ে। অ্যাচিভমেন্ট। একশো তিন চার পাঁচ, হুম one seventy point nine Lucknow, one seventy point eight. Safe drive save life, yes. জ্যাকেটের চেনটা খুলে নি, আমার গরম লাগছে বেশি, হাওয়া ঢুকবে একটু, পুরো ঘেমে আছে। তো এখানে ফটোশুট ফটোশুট সব করলাম, এত করে পুরো ঘেমে স্নান করে গেছি ভাই। পূর্বাঞ্চলের মেমোরিজ, এসব ফটো দেখতে হলে ইনস্টাগ্রাম আইডি নিচে আসছে, ফলো করে নিও। ফেসবুকে desy dhoom নামে আছে, ফলো করে নিও, ওটাও আসবে নিচে। তো একটু কষ্ট করছি, একটু তো লাইক দিও সবাই, একটুখানি তো এক্সপেক্ট করতেই পারি আমি। যাওয়া যাক, পুরো ফুড কোর্টে গিয়ে দাঁড়াবো আবার। বিশাল গরম লাগছে, বিশাল বিশাল, আর ভাল লাগছে না। অনেক ছবি তুলেছি, অনেক রকম অনেক ছবি তুলেছি, থাম্বনেলে ছবি তুলেছি, সব তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে, থাম্বনেলে ছবি তো ইউটিউবে আপলোড হবেই। Purvanchal expressway, the beauty, three three six lane highway. হেলমেটে এটা কি আওয়াজ হতে থাকে একটা চু চু করে, একদম বাজে লাগে। চলো টান টান দেওয়া যাক পুরো। আর তোমরা পূর্বাঞ্চলটাকে এনজয় করো একটা ভালো মিউজিকের সাথে। চলো বাই।
Lucknow one forty four, Sultanpur forty. রাস্তাটা খালি দেখো, দেখো কি লাগছে, সব গরম, কিছুই ফিল আসছে না। ও সামনের রাস্তাটা খালি দেখো ভাই, গাড়ি এখানে এমনি স্পিড উঠে যাবে তুমি যতই কন্ট্রোল করো। দূর দূরান্তে খালি রাস্তা, রাস্তা পুরো ফাঁকা, এমনি স্পিড উঠে যাবে ninety five hundred, ninety five hundred. দেখো আমার নাইনটি এইট চলছে, নাইনটি নাইন, তাহলে কি বলবে আর বলো, হান্ড্রেড, এত স্পিড ভাই। রোডটাই এমন, রোডটাই এমন পুরো।
সমস্যা তো একটাই না, আমার ফোনে চার্জ নেই, চার্জ তিন বা চার পার্সেন্ট রয়েছে। পূর্বাঞ্চলে করতে করতেই বন্ধ হয়ে যাবে আমার। ঠিক আছে, কিছু করার নেই আর।
সে অনেক ক্যা হুয়া রে, শিওর ঘুম পাচ্ছে, শিওর। ক্যা হুয়া, ক্যা হুয়া, এ তো মাত্র জলওয়া হ্যায়।
যেমনটা বলেছিলাম, কোনো চার্জ ছিল না ফোনে, সুইচ অফ হয়ে গেছে, জিরো পার্সেন্ট। তো এসে রেস্ট নিয়ে তারপরে আমরা একটু বেরোলাম। এখন আছি আমরা লখনৌয়ের লুলু মলে, সবচেয়ে বড় মল যেটা।
পিভিআরও আছে। তো লখনৌর লুলু মল, পিভিআর, ডমিনোস, ম্যাকডোনাল্ডস সব আছে। আমরা এসেছি তিনজন, ওখানে দুজন, আমি একজন, তিনজন। তো এন্ট্রি করলাম ওরিয়ন মলে। বিশাল বড় মল, বিশাল বড় মল। ব্যাঙ্গালোরে একটা ওরিয়ন, ওরিয়ন মল ছিল, ওইটার সমানই বড় এখানে। হেভি হেভি গাছপালাও লাগিয়ে রেখেছে, আর্টিফিশিয়াল গাছ। আমরা ডিক্যাথলনে ঢুকছি লুলু মলে, সব আছে, কি নেই এখানে।
সাইকেলের পোর্শন, শু, ব্যাগ, টি শার্ট, বিশাল বড় মল, বিশাল বড়। ওরা ও এখানে ব্যাগ দেখছে, ওর বাইকের চেসিসটা ভেঙে গেছে, তো লোড দিতে পারছে না পেছনে, তো ও ওখানে ব্যাগ দেখছে এখন। দেখি আরো সাফারি সাফারিতে দেখি। ও ভাই, উপরে কি ওটা? গেমিং জোন ভাই, ভালো, বিশাল বড় মল, বিশাল বড় মল। এটা হলো হোটেলটার নাম Jalsha resort and wedding paradise. এটা তার এন্ট্রেন্স গেট। গেট ভালো আছে, হোটেলটাও ভালো। এটা তার এন্ট্রেন্স গেট, অনেকটা জায়গা নিয়ে বানানো। এখানে রাত সকালবেলা দেখো ওই জায়গাটা, এই জায়গাটা অনেকটা জায়গা নিয়ে বানানো। তো আমাদের গাড়ি সব এখানে পার্কিং করা আছে, এই একটা দুটো তিনটে চারটে, চারটে গাড়ি পার্কিং করা আছে এই যে। আর এন্ট্রেন্স হলো এটার ভেতরে। হোটেল ভালো, রুমটা একটু ছোট, বাট হাজার টাকা করে নিয়েছে। আমার দুজন আছি শেয়ারিংয়ে, পাঁচশো টাকা করে পড়েছে, অসুবিধা নেই। চলো, যখন কালকে বেরোবো তখন একবারে কথা হবে। এখন চেন লিউব আর ব্যাক ডেক অ্যাডজাস্টমেন্ট টাইট ফাইট করে নিই। চলো টাটা।